খুবই পরিশ্রমী ছিলেন। তিনি প্রতিদিন মাখন তৈরি করতেন। তারা মাখনগুলো ছোট ছোট গোল রোল বানিয়ে রাখতেন। প্রতিটি রোল হতো 1 কেজি ওজনের। মতিন মিয়া সেই মাখনের রোলগুলো শহরের একটি নির্দিষ্ট দোকানে নিয়ে গিয়ে বিক্রি করত। শহরের দোকানদারটি ছিল নামকরা। তার দোকানে বহু লোক আসত বাজার করতে। মতিন মিয়া অনেক দিন ধরেই তার কাছে মাখন বিক্রি করত এবং বিনিময়ে দোকানদারের কাছ থেকে চিনি, চা, চাল, তেল ইত্যাদি প্রয়োজনীয় জিনিস নিয়ে যেত। একদিনের ঘটনা। প্রতিদিনের মতো মাখন বানিয়ে মতিন মিয়া বাজারের সেই দোকানে গেল মাখনের রোলগুলো বিক্রি করার জন্য। রোলগুলো বিক্রি করে মতিন মিয়া সেই দোকান থেকে কিছু বাজার সদাই করলেন। তারপর বাড়ি ফিরে গেলেন। এদিকে দোকানদার আজ একটু অবসর পেয়ে সে ভাবল, আজ দেখি তো মতিন মিয়া ঠিকমতো মাখন দেয় কিনা। সে মতিন মিয়ার দেওয়া মাখনের রোলগুলো এক এক করে ওজন করল। কিন্তু মাখনের রোলগুলো ওজন করতেই উনি দেখলেন প্রতিটি রোলেই ওজন 1 কেজি নয়, বরং 900 গ্রাম। সে রাগে ফুঁসে উঠল। মনে মনে ভাবল, এই মতিন মিয়া তো আমাকে প্রতারণা করছে, 1 কেজি বলেও 900 গ্রাম দিচ্ছে। সে সিদ্ধান্ত নিল, পরের বার মতিন মিয়া এলে তাকে উচিত শিক্ষা দেওয়া হবে। পরের সপ্তাহে মতিন মিয়া আবার শহরে এলো, সদা হাসি মুখে মাখনের রোল নিয়ে। সে দোকানে ঢুকতেই দোকানদার